মাধ্যম দিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি। আপনারা ইতিহাস অবগত আছেন যে পশু কুরবানি মূলত ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থেকে চলে আসছে। মানে আমাদের পদ্ধতি, আমাদের নীতি, যদিও পশু কুরবানি আদম আলাইহিস সালামের যুগ থেকেই চলে আসছে। আদম আলাইহিস সালামের দুই সন্তান পশু কুরবানি করেছিল, একজনের কুরবানি কবুল হয়েছিল, একজনের কুরবানি কবুল হয় নাই। আর এটা বাহ্যিক ভাবে বোঝা যেত, যার কুরবানি কবুল হতো আসমান থেকে আগুন আসতো। আজকে আমার আপনার কুরবানি কবুল হচ্ছে কি হচ্ছে না, এটা আমি বুঝবো কেমনে? যে বুঝার মূল নীতি পবিত্র করার আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকি, আল্লাহ ভীরু সংযমশীলদের কুরবানি তথা ইবাদত কবুল করেন। যাবতীয় ইবাদত, পশু জবাই করব, যে বড় বড় খাসি, বড় বড় গরু আমরা জবাই করব, ভালো ভালো পোশাক পরব, এর নাম এর নাম কুরবানি নয়, এর নাম ঈদ নয়। বরং পশু যে কুরবানি করব বা ভালো যে পোশাক পরব, এটাও একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলার আনুগত্যের জন্য। যে ব্যক্তি প্রকৃত অর্থে আল্লাহ তাআলার আনুগত্য করতে পেরেছে, এই পশু কুরবানির মাধ্যম দিয়ে যারা মূলত নিজেদের পশু প্রবৃত্তিকে, নিজের কামনা বাসনা, নিজের চিন্তা ভাবনাকে বিসর্জন দিয়ে শরীয়তের অনুকূলে নিজের জীবনটাকে গড়ার জন্য প্রস্তুত নিচ্ছে, মূলত প্রতি বছর কুরবানির মাধ্যম দিয়ে এই ভাবনাটাই উদ্ভাসিত হয়, এই ভাবনাটাই আমাদের জন্য রেখে দেওয়া হয়েছে যে আমরা যাতে এই পশু কুরবানির মাধ্যম দিয়ে প্রকৃত অর্থে আমরা মানুষ হতে পারি, নিজেদের পশুত্বকে জবাই করতে পারি। বক্তব্য আমি আগেই বলেছি, দীর্ঘায়িত করবো না। আমি শুধু আপনাদের এতটুকু বলতে চাই, আলহামদুলিল্লাহ ঈদুল আযহা বা ঈদুল ফিতর, ঈদ, কুরবানির ঈদগুলো সাধারণত সকালে দুইজন ফেরেশতা আসমান থেকে অবতরণ করেন। প্রত্যেক দিন কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, দুইজন ফেরেশতা আসমান থেকে অবতরণ করেন। একজন ফেরেশতা প্রার্থনা করেন, দোয়া করেন সেই ব্যক্তির জন্য যে ব্যক্তি আল্লাহ তাআলার পথে খরচ করে। আপনি ঈদগাহের জন্য খরচ করছেন, মসজিদের জন্য খরচ করছেন, দরিদ্র অসহায় গরিবদের জন্য খরচ করছেন, আল্লাহর দ্বীনের পথে আপনি খরচ করছেন। এক কথায় ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার পথে যখন কোনো ব্যক্তি যখন খরচ যখন করে, তখন আপনার তার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন ফেরেশতা যে হে আল্লাহ, এই ব্যক্তির সম্পদকে আরো বৃদ্ধি করে দিন। আর যে ব্যক্তি দান করে না, কৃপণতা করে, তো ফেরেশতা তার জন্য বদদুয়া করে, হে আল্লাহ, একে আপনি এর সম্পদকে আপনি ধ্বংস করে দিন। আপনারা দেখছেন না কত গরিব আপনার বড়লোক হয়ে যাচ্ছে, কত বড়লোক আবার গরিব হয়ে যাচ্ছে, নিঃস্ব হয়ে যাচ্ছে। আপনার কিছুদিন আগে আপনার থাইল্যান্ড, মায়ানমার, বিভিন্ন জায়গায় যা কিছু হলো ভূমিকম্পের মাধ্যমে, আপনার আসামে, জি আসাম সহ উত্তর পূর্ব, আপনার পূর্ব দক্ষিণ ভারতে, উত্তর পূর্ব ভারতে, উত্তর পূর্ব ভারতে এই যে বৃষ্টি, এই বৃষ্টির ফলে সাড়ে পাঁচ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত।
সাড়ে পাঁচ লক্ষ মানুষ। আপনার বড় বড় বিল্ডিং, বড় বড় বিল্ডিং একবারে মুহূর্তের মধ্যে ধূলিসাৎ। আল্লাহ তাআলার অশেষ রহমত, সেই পরীক্ষা, সেই পরীক্ষা থেকে আমরা মুক্ত আছি। আল্লাহ তাআলার যে পরীক্ষা, আল্লাহ তাআলা মানুষকে ধন সম্পদ দেন পরীক্ষা করার জন্য। তাই কুরবানির মাধ্যম দিয়ে আসুন আমরা যে মুসলিম, প্রকৃত মুসলিমের পরিচয় দিই। আমরা একে অপরের অন্তরে যে হিংসা বিদ্বেষ আছে, যে কলুষতা আছে, যে পাপ আছে, পঙ্কিলতা আছে, তা দূর করি। এ কথাই আল্লাহ তাআলা বলছেন, কাদ আফলাহা মান তাযাক্কা, সেই পুরুষ এবং মহিলা সফল হয়েছে, সেই পুরুষ এবং মহিলা কামিয়াব হয়েছে যে আত্মশুদ্ধি করেছে, অর্থাৎ নিজের জীবনকে শিরক এবং বেদাত মুক্ত করেছে, নিজের জীবনকে কুসংস্কার মুক্ত করেছে, নিজের জীবনকে প্রবৃত্তির থেকে, নিজের জীবনকে প্রবৃত্তি থেকে মুক্ত করে আল্লাহ তাআলার দাসত্বে পরিণত করেছে। অতএব আসুন এই বাহ্যিকভাবে পশু কুরবানির মাধ্যম দিয়ে, ভালো ভালো পোশাক পরিচ্ছদ করার মাধ্যম দিয়ে নিজের অন্তরটাকে আমরা নিষ্কলুষ করে নিই, একেবারে সচ্ছল করে নিই, পবিত্র করে নিই। আমরা যদি পবিত্র করতে পারি, আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারি, এবং আমরা যদি সালাত আদায় করতে পারি, নামাজ যদি ধারাবাহিকভাবে আমরা যদি অধ্যয়ন যদি করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের জন্য সফলতা আছে, আমাদের জন্য কামিয়াবি রয়েছে। এজন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে এই পশু কুরবানির মাধ্যম দিয়ে জি এখানেই নামাজ শেষ করে দেবেন না, বরং পাঁচ ওয়াক্তের ধারাবাহিকভাবে নামাজি হয়ে যান। নিজের চিন্তা ভাবনা যদি শরীয়তের সাথে না মিলে, তাহলে নিজের চিন্তা ভাবনাকে বিসর্জন দিয়ে সমস্ত ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে লেনদেন, ব্যবসা বাণিজ্য, চলাফেরা, উঠা বসা, সমস্ত ক্ষেত্রে নিজের চিন্তা ভাবনা প্রবৃত্তিকে বিসর্জন দিয়ে শরীয়তের পন্থায় চলার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যান। আর একটা কথা আপনাদেরকে বলি, পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের অঙ্গ। ইমানের অনেকগুলো শাখা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক, পথ থেকে, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়াটা হলো ইমানের অঙ্গ। আমি আপনি যে ইমানদার, এর বাহ্যিক নিদর্শন হলো আমি রাস্তাতে পথে কোনো ধরনের কষ্টদায়ক কোনো কিছু রাখবো না, কোনো কিছু রাখবো না তো এটা দূরের কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানের নিদর্শন বলতে গিয়েছেন ইমাতাতুল আযা আনিত তারিক। আমি যদি দেখি রাস্তাতে পথে মানুষের চলাচলের পথে আপনার কাঁটা আছে, যে বড় ইট বা টুকরো আছে, মানুষ হোঁচট খেয়ে পড়ে যেতে পারে, কাঁটা বিঁধতে পারে তার পায়ে পায়ে, তো আমি যখন দেখব তখন আমার কর্তব্য হবে ইমানই কর্তব্য। আমার অন্তরে যদি পূর্ণ যদি ইমান থাকে, তাহলে আপনার ওই কষ্টদায়ক বস্তুটাকে পথ থেকে সরিয়ে দেওয়া, এটা যেখানে ইমানের অঙ্গ। তাহলে আমি এবং আপনি রাস্তাকে আপনার নোংরা কি করে করতে পারি, আমি এবং আপনি রাস্তাতে আবর্জনা কিভাবে নিক্ষেপ করতে পারি। সদা সর্বদা লক্ষ্য রাখবেন, রাস্তা পথঘাট আমাদের সামনে, বিশেষ করে আমাদের সামনে যা কিছু পড়বে তা যাতে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। আমাদের ইমানের বহিঃপ্রকাশ যাতে আমাদের কর্মের মাধ্যম দিয়ে হয়, জি কর্মের মাধ্যম দিয়ে হয়। এবং পশুর যে উচ্ছিষ্ট, যে পশুর যে উচ্ছিষ্ট যত্রতত্র নিক্ষেপ করবেন না। পরিষ্কার পরিচ্ছন্নতা যেমন ইমানের অঙ্গ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার কসম করে বলেছেন, আল্লাহর কসম করে বলছি, সেই ব্যক্তি মুসলমান নয়। এই কথাটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বলেছিলেন। তারপরে যখন জিজ্ঞেস করা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হে আল্লাহ রাসূল, কে মুসলমান নয়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাযী লা ইয়ামনু জারহু বাবাইকা, সেই মুসলমান নয় যার অত্যাচারে, যার জুলমে, যার অন্যায়ে তার প্রতিবেশী নিরাপদ নয়। শুধু কাউকে থাপ্পড় মারা বা কারো সম্পদ হরণ করা এটাই শুধু অন্যায় নয়, কথার মাধ্যমে অন্যায় হতে পারে। কাউকে আপনি মানসিক যন্ত্রণা দিচ্ছেন, কথার মাধ্যমে আঘাত দিচ্ছেন, এটাও অন্যায়। শুধু এর মাধ্যমে নয়, কর্মের মাধ্যমে হতে পারে। আপনি রাস্তায় পথে ঘাটে আবর্জনা নিক্ষেপ করছেন, পশু জবাই করলেন, সেই পশুর আপনার উচ্ছিষ্ট আপনি রাস্তায় ফেলে দিলেন বা মাটির তলে ঢেকে দিলেন না, বা এমন জায়গায় নিক্ষেপ করলেন না যে সমস্ত জায়গা থেকে আপনার পরিবার পরিবারের মানসিকতা যাতে কোনো প্রকারের বাধাগ্রস্ত না হয়, এমন ব্যবস্থা আপনি করলেন না, তাহলে আপনিও এর পর্যায়ে পড়ে যাবেন, আপনিও এর পর্যায়ে পড়ে যাবেন। অনুরূপভাবে আপনাদের কাছে বিশেষভাবে আমার অনুরোধ অনুরোধ কুরবানির মাংস বা কুরবানি জবাই করার দৃশ্য আপনারা ফেসবুক বা ইউটিউবে আপলোড করবেন না। জি, আমরা যদি এখানে যদি সংখ্যাগুরু হয় তাহলে কোন জায়গাতে আমরা সংখ্যালঘু, আমরা যদি এখানে সংখ্যালঘু হয় কোন জায়গাতে আমরা এখানে সংখ্যাগুরু হলে কোন জায়গায় আমরা সংখ্যালঘু। আমাদের সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, বসবাস করেন, তাদের সমস্যা হবে। আমার আপনার একটা পোস্টের মাধ্যমে তাদের সমস্যা হতে পারে। আপনি গরু কোরবানি জবাই করার পোস্ট আপনি ফেসবুকে দিয়ে দিলেন, ইউটিউবে দিয়ে দিলেন, যারা গরুকে মাথা মারে তাদের মানসিক আঘাত লাগবে, সেটা স্বাভাবিক ব্যাপার। জি, তো এটা কোরবানি কি জন্য আমি আপনি আপনার ফেসবুকে বা ইউটিউবে কোরবানি জবাই, গরু জবাই করা বা আপনার তার মাংস দেব, শুধু গরু বলে নয়, কোন প্রকারের পশু জবাই করা, কোন প্রকারের পশু জবাই করা বা মাংস ফেসবুক বা ইউটিউবে আপলোড করবেন না। কুরবানির মাংস খাওয়াবেন, খাওয়াবেন, সঞ্চিত করে রাখবেন, জমা করে রাখবেন। কুলু অদ্দাখিরু, কুলু ওয়াতাসাদ্দাকু ওয়াদ্দাখিরু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খাও, খাওয়াও, দান করো এবং জমা করে রাখো, সঞ্চিত করো।
জি, এটা কতটা করবেন, কতটা পরিমাণে করবেন, এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই। অতএব পরিমাণ পরিস্থিতি অনুযায়ী আমি আপনি সেটা নির্ধারণ করতে পারি। আল্লাহ তাআলা প্রকৃত অর্থে আমাদের কুরবানি প্রতিষ্ঠিত করার, প্রকৃত অর্থে আমাদেরকে ঈদুল আযহা পালন করার, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, আমরা যাতে আমাদের অন্তরকে পবিত্র করতে পারি কুরবানির পশু জবাইয়ের মাধ্যম দিয়ে, যাতে আমরা আমাদের পশুত্ব স্বভাবকে বিসর্জন দিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি, তার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আমিন। সারা বিশ্বে যারা নির্যাতিত, যারা নিষ্পেষিত, হে আল্লাহ তুমি তাদের প্রতি রহম করো, তাদের প্রতি দয়া করো। যারা অত্যাচারী জালেম তাদের হেদায়েত করো, আর যদি তারা হেদায়েত না হয় আল্লাহ, হে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দাও। হে আল্লাহ, যারা নির্যাতিত পৃথিবীর মানুষ তাদের প্রতি তুমি সহায় হও। হে আল্লাহ, তুমি নিজ রহমতে নিজ দয়ায় তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমাদের যাবতীয় গুনাহ ত্রুটি, ভুল ত্রুটি, পাপ সবকিছুকে তুমি নিজ দয়ায় হে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমরা যাতে পবিত্র হয়ে অন্তরটাকে নির্মল করে একমাত্র তোমার দাসত্ব করবো এই ভাবনা নিয়ে যাতে আমাদের মৃত্যু হয়, আমাদের মৃত্যু যাতে সেই অবস্থায় হয় যে যখন আমরা প্রকৃত ইমানদার হব। হে আল্লাহ, সেই তৌফিক তুমি আমাদের দান করো, আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়াল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।